আজকে আমি টপ দুইটা কয়েন নিয়ে কথা বলবো, যে দুইটা কয়েন সম্পর্কে আমি এর আগেও বলছি। অনেকে এই কয়েনগুলো কিনছেন, অনেকে আবার কিনেন নাই, কিন্তু আজকে আমি আবারও আপনাদেরকে রিমাইন্ডার দিতে চলে আসলাম যে এই দুইটা কয়েন ভবিষ্যতে অনেক ভালো পারফর্ম করতে পারে। কারণ এই দুইটা কয়েনের ভবিষ্যৎ অনেক ভালো, কারণ এদের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং এবং এদের যে ব্যাক সাপোর্ট সেটাও খুবই স্ট্রং এবং এদের যে মার্কেট ক্যাপ খুবই ছোট, মানে এরা চাইলে ইজিলি এখান থেকে হান্ড্রেড এক্স প্রফিট আপনাদেরকে দিতে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে টু এক্স স্পিডে দেখবেন, দুই গুণ স্পিডে দেখলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও থেকে যদি একটু নলেজ তাহলে আপনার জন্য যদি একটুও তাতেই আমি অনেক খুশি হব। আমার আর তেমন কোনো চাওয়া পাওয়া নাই, আমি চাই আপনারা প্রফিট করেন, এইটুকুই আমার ইচ্ছা। তো সবার আগে আমরা crypto fear and greed index দিয়ে শুরু করি। আমরা যদি crypto fear and greed index দেখি তাহলে দেখতে পারি বর্তমানে crypto fear and greed index হচ্ছে পঁয়ত্রিশ। আপনারা চাইলে টু এক্স স্পিডে ভিডিওটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই, বাট সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। তো পঁয়ত্রিশ মানে crypto বর্তমানে হচ্ছে ফিয়ার জোনের মধ্যে আছে, আর ফিয়ার জোনে আছে মানে আপনাদেরকে বর্তমানে হচ্ছে সবচেয়ে সুবর্ণ সুযোগ ইনভেস্ট করা। কারণ ওয়ারেন বাফেটের একটা অনেক বড় কোট আছে, যেটা হচ্ছে যে সময় মানুষ অনেক ভয় পাবে তখন হচ্ছে আপনাদের ইনভেস্ট করা উচিত, আর যে সময় মানুষ অনেক লোভী হয়ে যাবে তখন হচ্ছে আপনাদেরকে মার্কেট থেকে বাইরে হয়ে যাওয়া উচিত। তো ওই কোড অনুসারে ও মার্কেটও ঠিক এভাবেই চলে। তো ফিয়ার জোনে আসলে আপনাদের ইনভেস্ট করা উচিত। আমি নিজেও ইনভেস্ট করি, আমি তাছাড়া ইনভেস্ট করি না, আমি ফিয়ার জোনে আসলে মেনলি ইনভেস্টমেন্ট করি বড় বড়। তো বর্তমানে crypto ফিয়ার জোনে আছে, আমি বলবো আপনাদেরকে ইনভেস্ট করার কথা। এবং crypto বর্তমানে যদি দেখি বর্তমানে হচ্ছে সাতানব্বই হাজার ডলারে আছে। আর আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে হচ্ছে নতুন নিত্য নতুন সিগন্যাল দিয়ে থাকে এবং লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলে থাকে, আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন। আশা করা যায় ইজিলি আপনি আপনারা আপনারা আমাদের সাথে প্রফিট করতে পারবেন। সো যে দুইটা কয়েন বলবো, এই দুই কয়েন দুইটা কয়েনের প্রথম এক নাম্বার কয়েন হচ্ছে রেজিস্ট্যান্স ডগ, বা এই টোকেনটার নাম হচ্ছে রেড। এই কয়েনটা বর্তমানে আঠারোশো তিপ্পান্ন নাম্বার র্যাঙ্কিংয়ে আছে এবং যদি আমরা দেখি এই কয়েনের যে মার্কেট ক্যাপ সেটা হচ্ছে ছয় মিলিয়ন ডলার, মানে এখান থেকে যদি এটা ছয়শো মিলিয়ন ডলার হয় মাত্র একশো গুণ, ঠিক আছে, মার্কেট ক্যাপ যদি একশো গুণ বাড়ে তাহলে এই টোকেনের প্রাইসও একশো গুণ বেড়ে যাবে, ইজিলি এখান থেকে একশো গুণ প্রফিট দিতে পারে। আর এই টোকেনটা অলরেডি প্রায় একশো গুণের মতো প্রফিট দেওয়া গেছে। আমরা দেখি zero point zero one eight dollar থেকে এটা প্রায় এক দশমিক দুই পাঁচ ডলারে গেছে, প্রায় এখানে সত্তর থেকে আশি গুণ প্রফিট ধরা যায়, একশো গুণ প্রফিট। বর্তমানে এটা প্রায় zero point zero six dollar. এবং এই টোকেনটা সবচেয়ে বড় কথা হচ্ছে টোন যে এই ব্লক চেন, টোন ব্লক চেনের উপরে এটা বিল্ড। আর টোনের যে ইউজার মেইনলি আসে হচ্ছে টেলিগ্রাম থেকে, আর টেলিগ্রামের ইউজার প্রায় হচ্ছে ওয়ান বিলিয়ন প্লাস। আর টেলিগ্রামে যে কোনো কোনো কাজ হলে টোন crypto currency রিলেটেড কিছু মনে করেন কাজ করতে হয়, যেমন হচ্ছে টোনে টেলিগ্রামের মধ্যে কোনো এয়ারড্রপ আসলে এয়ারড্রপে জয়েন হতে চাইলে আমাদের টোনে ট্রানজ্যাকশন, পেমেন্ট পাইলে টোনে ট্রানজ্যাকশন করতে, তো সব কিছুর মধ্যে টোনের একটা রিলেটে রিলেটিবিলিটি আছে হচ্ছে টেলিগ্রামের সাথে, যে কারণে টোনের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল বা অনেক ভালো। আর যে কারণে টোনের সাথে টোনের যে ব্লকচেনের উপরে যে কয়েনগুলো বিল্ড হয়েছে এই কয়েনগুলো অনেক ভালো পারফর্ম করে। এই যে রেজিস্ট্যান্স ডগ যে কয়েনটা, এই কয়েনটা একটা একটা meme coin এবং এই কয়েনটা হচ্ছে আপনারা এমইএক্সি, কুকয়েন, গেট ডট আইওতে পাওয়া যাবে। এই তিনটা বড় বড় এক্সচেঞ্জ থেকে আপনারা চাইলে এই কয়েনটা কিনা রাখতে পারেন, বেশি না, পঞ্চাশ ডলারের কিনা রাখেন, পঞ্চাশ ডলার আপনার পাঁচ হাজার ডলার ইজিলি হয়ে যেতে পারে। আমাদের লিস্টে যে দুই নাম্বার কয়েন যেটা মোস্ট ইম্পর্টেন্ট কয়েন সেটা হচ্ছে কেকিয়াস ম্যাক্সিমাস। এই কয়েনটা নিয়ে আমি এর আগেও বলছি, এই কয়েনটা আপনাদেরকে হয় জিরো ব্যালেন্স করে দিবে, নাইলে এখান থেকে এক হাজার গুণ প্রফিট দিবে।
এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ইলন মাস্ক। এর আগে আপনারা দেখছেন ইলন মাস্ক হচ্ছে কি করছে, নিজের যে নাম নাম পরিবর্তন করে কেকেএস ম্যাক্সিমাসের নামে নামটা করে, যেটা হচ্ছে আমরা আগের বার যদি এটা হচ্ছে ডগ কয়েনের মতো একটা কাহিনী করতে যাইতেছে। যদি ডগ কয়েনের মতো ইলন মাস্ক আবার এটারে আরেকটা টুইট দেয় বা আরেকবার যদি মনে করেন প্রমোট করা শুরু করে, এই টোকেন এখান থেকে এক হাজার গুণের উপরে প্রফিট ইজিলি দিবে। আর ডগ কয়েন আমাদের দশ হাজার গুণের উপরে প্রফিট দিচ্ছে, তো আমরা আশা করতে পারি এই কয়েন আমাদের এক হাজার গুণ প্রফিট দিতে পারে। এই কয়েনের যে মার্কেট ক্যাপ সেটা হচ্ছে বাইশ মিলিয়ন ডলার এবং এটার সাপ্লাই খুবই কম, মাত্র এক বিলিয়ন ডলার, এক বিলিয়ন সাপ্লাই এবং সার্কুলেটিং সাপ্লাই এক বিলিয়ন, পুরো একশো পার্সেন্টই মার্কেটে চলে আসছে এবং এটা ইথেরিয়াম ব্লক চেনের উপর। আর এটার তেমন কোনো ফান্ডামেন্টাল নাই, বাট এটারে যে সাপোর্ট করতেছে সেই অনেক বড় ফান্ডামেন্টাল, সেটা হচ্ছে ইলন মাস্ক। আর আমরা যদি দেখি এই কয়েনটা হচ্ছে এমইএক্সিতে আছে, গেট ডট আইওতে আছে, এই দুইটা বড় বড় এক্সচেঞ্জে আছে, আপনারা যে কোনো জায়গা থেকে কিনে নিতে পারেন। বেশি না, বিশ থেকে পঞ্চাশ ডলার, হাইয়েস্ট একশো ডলারে কিনে রাখেন, এক হাজার গুণ প্রফিট দিল এক লাখ দুই লাখ তিন লাখ ডলারের মতো প্রফিট ইজিলি করতে পারে। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিন আর কমেন্ট করে আমাদের পাশে থাকেন ভাই, এইটুকুই চাই।